প্রিয় সুধী, আজ মানিকগঞ্জের বেউথা ঘাট থেকে কালীগঙ্গা নদীর নৌকা বাইচের দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আপনারা সঙ্গে থাকুন। দেখুন, একটি বাইচ চলে আসছে, কিছুক্ষণের মধ্যেই আপনি সরাসরি নৌকাটা দেখতে পাবেন। এক চমৎকার দৃশ্য। নৌকা বাইচ বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী খেলা, যেটি বর্ষাকালে আমাদের দেশে নদী নালায় হয়ে থাকে। আজ এর ব্যতিক্রম না, এই দেখেন যাচ্ছে, ফার্স্ট হয়ে যাচ্ছে একটি বাইচের নৌকা। দেখুন কিভাবে একা একা অনেক দূর চলে এসেছে। আমরা আছি একেবারে শেষ পয়েন্টে, যার দরুন যে কোন নৌকাটি ফার্স্ট হচ্ছে সেটা স্পষ্টভাবে দেখাতে পারছি। তো আপনারা দেখুন, ধন্যবাদ, ভালো থাকুন।